দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দেশের রাজনীতিতে প্রতিদিনই বেশ চমৎকার চমৎকার ঘটনা ঘটে। যে বিষয়টি আমার ভালো লাগে বা যেটাকে আমার গুরুত্বপূর্ণ মনে হয় সে ধরনের বিষয় নিয়ে আমার এই প্ল্যাটফর্মে আমি কথা টথা বলি মাঝে মধ্যে। আজকের বিষয়টি খুবই আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে এবং বিষয়টি নতুন নয়, এর আগেও অনেক হয়েছে এবং এটা নিয়ে আলোচনা সমালোচনা বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে। এই যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে পুলিশ কর্মকর্তাদের রাজনৈতিক বক্তব্য। এর আগে আপনারা জানেন যে শেখ হাসিনার শাসনামলে যে কিনা ভোটাধিকার হরণ, মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেওয়া সহ একদলীয়ভাবে নির্বাচন করা বিভিন্ন অপরাধে স্বৈরাচারের তকমা পেয়েছে এবং ফ্যাসিস্ট হিসেবে পুরো বিশ্বেই সমাদৃত হয়েছে এবং গণ আন্দোলনের মুখে, গণ অভ্যুত্থানের মুখে তাকে পালাতে হয়েছে। তো সেই শাসনামলেও কিন্তু এই পুলিশ সদস্য, যে আগে সাবেক আইজিপি শহীদুল হকের কথা নিশ্চয় মনে আছে, শহীদুল হক, তারপরে ডিএমপি কমিশনার ছিল যে বেনজির আহমেদ বা পরবর্তীতে আইজিপি বেনজির আহমেদ সহ অনেকেই কিন্তু এই ধরনের, এছাড়াও নিচের দিকেরও অনেক পুলিশ কর্মকর্তাদের এই আওয়ামী লীগের হয়ে বিভিন্ন সভা সমাবেশে যোগ দিয়ে রাজনৈতিক বক্তব্য দেওয়ার কড়া সমালোচনা আলোচনা হয়েছে এবং পুলিশ বাহিনী একটি রাষ্ট্রীয় বাহিনী হিসেবে তাদের যে পক্ষপাতমূলক আচরণ, এসব আসলে খুবই নিন্দিত হয়েছে, নন্দিত হয়নি। তো আজকের বিষয়টি হচ্ছে যে ঢাকা মহানগর জামাতের একটি অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানটি হচ্ছে আজিমপুরের একটি এতিমখানার অনুষ্ঠান, সেখানে গিয়ে লালবাগ জোনের ডিএমপির লালবাগ জোনের একজন কর্মকর্তা সহকারী পুলিশ কমিশনার শাহ আলম, তিনি সেই জামাতের অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং যোগ দিয়ে তিনি বেশ কিছু রাজনৈতিক কথাবার্তা বলেছেন। তো সে কি বলেছে? ঢাকার আজিমপুর এলাকার একটি এতিমখানার অনুষ্ঠানে, যেখানে ঢাকা ৭ আসনের জামাতের প্রার্থী হাজী এনায়েতুল্লাহ সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তো তেমন একটি অনুষ্ঠানে যোগ দিয়ে এই সহকারী কমিশনার ডিএমপির এই লালবাগ জোনের শাহ আলম তিনি বলেছেন সৎ ও যোগ্য লোককে ভোট দিতে হবে এবং জামাতের এই ধরনের রাজনৈতিক অনুষ্ঠানে তিনি যোগ দিয়ে শুধুমাত্র সৎ ও যোগ্য লোককে ভোট দিয়ে নির্বাচিত করার বা ভোট বিপ্লবের কথাই শুধু বলেননি, তিনি জামাতের সেই রাজনৈতিক কর্মীদের বা রাজনৈতিক একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেছেন তাদের কাছে এখন অনেক ভালো একটি সুযোগ রয়েছে, তাদের কর্মী সমর্থক বাড়াতে হবে, যোগ্য এবং সৎ লোক যাতে নির্বাচিত হয় সেই ধরনের কার্যক্রম হাতে নিতে হবে। তো সেই বিষয়ে এখন এটি কতদূর পর্যন্ত রাজনৈতিক বক্তব্য হিসেবে এই ঘটনার পরপরই তার সাথে কিন্তু বিভিন্ন বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা যোগাযোগ করেছেন। তো শাহ আলম এই ব্যাপারে তিনি বলেছেন যে তার বক্তব্য খণ্ডিত আকারে প্রকাশ করা হচ্ছে। তিনি সেখানে এতিমখানার একটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং সেখানে শুধুমাত্র ভোট, সৎ যোগ্য লোককে ভোট দেওয়ার বিষয়ে সেই ভিডিওর বক্তব্য সেটিকে প্রচার করে তার বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে, তার বক্তব্যটিকে রাজনৈতিক বক্তব্য হিসেবে ভাইরাল করা হচ্ছে। কিন্তু এই বিষয়ে আসলে সরকারি চাকুরিতে থেকে, পুলিশের মতো চাকরিতে থেকে কোনো একটি রাজনৈতিক দলের অনুষ্ঠানে গিয়ে বক্তব্য দেওয়া এবং সেখানে সৎ যোগ্য লোককে ভোট দেওয়া বা কর্মী সংখ্যা বাড়ানোর এই ধরনের বিষয় আসলে কতটুকু আইনের সাথে সাংঘর্ষিক কিনা সেই বিষয়ে কিন্তু লালবাগ জোনের যে ডিসি রয়েছেন, লালবাগ জোনের যে উপকমিশনার জসিমউদ্দিন, তার সাথেও কিন্তু সাংবাদিকরা যোগাযোগ করেছে। তিনি বলেছেন যে এই ধরনের বিষয় আসলে তাদের নজরে, তিনি শুনেছেন, নজরে এসেছে, এই বিষয়টি আসলে আরও খতিয়ে দেখা হবে। তার বক্তব্য পুরোটা শোনা, কি কি ধরনের মানে কি বক্তব্য দিয়েছে সেটি পরবর্তীতে সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এই ধরনের কথা কিন্তু উপকমিশনার জসিমউদ্দিন লালবাগ জোনের তিনি সাংবাদিকদের ইতিমধ্যে বলেছেন। তো এই যে আগের আওয়ামী লীগের আমলে পুলিশদের এই ধরনের রাজনৈতিক সভা সমাবেশে গিয়ে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের কথা বলে এই ধরনের রাজনৈতিক বক্তব্য দিত, সেটিও কিন্তু কড়া সমালোচিত হতো। বর্তমানের এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে কোনো দলীয় সরকার ক্ষমতায় নেই, তারপরেও এখন কোনো একটি দলের অনুষ্ঠানে গিয়ে পুলিশ কর্মকর্তাদের এই ধরনের রাজনৈতিক বক্তব্য কতটুকু কিভাবে এটি দেশবাসী নেয় সেটি আসলে দেখার বিষয়। তো আমার কাছে বিষয়টি বেশ পজিটিভই লেগেছে, কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু রাজনৈতিক। এই যে কথাটা যারা অস্বীকার করে তারা আসলে বোকার স্বর্গে বাস করে। এরিস্টটল কয়েক হাজার, 3-4 হাজার বছর আগে মানুষ ম্যান is political being এই ধরনের কথাবার্তা বলেছিলেন এবং সে পুলিশ হোক, আর্মি হোক, ডাক্তার হোক, সাংবাদিক হোক, প্রত্যেকেরই একটি ভিতরে সুপ্ত রাজনৈতিক আকাঙ্ক্ষা কিন্তু বসবাস করে। সময় সুযোগ পেলে সেটি সময় সুযোগ পেলে সেটি কিন্তু বেরিয়ে যায়, সেটিকে চাপা ছাই চাপা আগুনের মতো বিষয়টি সেটি চাপা দিয়ে রাখা যায় না, সেটি মাঝে মধ্যে উকি ঝুঁকি মারে। তো এই ক্ষেত্রেও আমার এটি মনে হয়েছে যে মানুষ যে রাজনৈতিক জীব এবং তার যে গায়ের পোশাক বা দায়িত্ব বা বিদ্যমান আইন এটিকে যে চাপা রাখতে পারে না, সেটি হয়তো প্রমাণিত হলো আবারও। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির ব্যাপারে আপনাদের মতামত জানাবেন যে পুলিশ হয়ে এই ধরনের বক্তব্য রাজনৈতিক দলের গিয়ে যা দেওয়া যায় কিনা, আপনারা এটাকে কি মনে করেন সে বিষয়ে মতামত জানাতে পারেন। জনমত গঠনে বা মানুষের সচেতনতা বৃদ্ধিতে আপনার সেই কমেন্টটি ভূমিকা রাখতে পারে। ধন্যবাদ।